আসসালামু আলাইকুম, স্টিম মাস্টারমাইন্ড একাডেমির পক্ষ থেকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব সরলরেখা অধ্যায়ের থ্রি ডি এর অংশ নিয়ে আলোচনা করব। আমরা থ্রি ডি থ্রি ডি যে চ্যাপ্টারে আছে সেটা হলো কোনো বিন্দুর সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করা। এখন সঞ্চারপথ সমীকরণ বলতে কি বোঝায়? একটি বিন্দুর সঞ্চারপথ সমীকরণ বলতে বোঝাই হলো যে এক্স ওয়াই সম্মিলিত সমীকরণকে বলা হয় সঞ্চারপথের সমীকরণ। এক্সাম্পল, এক্স ওয়াই সম্মিলিত সঞ্চারপথকে বলা হয় সমীকরণকে বলা হয় সঞ্চারপথের সমীকরণ। যেমন তাহলে আমাদের সঞ্চারপথের যে সংজ্ঞা, সঞ্চারপথ কাকে বলে? সঞ্চারপথ সঞ্চারপথ হলো যে এক্স ও ওয়াই সম্মিলিত পথকে, এক্স ওয়াই এর সম্মিলিত সম্মিলিত সমীকরণকে সমীকরণকে সঞ্চারপথ বলা হয়, সঞ্চার পথ বলা হয়। এক্সাম্পল, এক্স ওয়াই সম্মিলিত সমীকরণ, যেমন X square plus Y square সমান সমান টেন, এই একটা সঞ্চারপথ সমীকরণ। সে এক্স প্লাস ওয়াই সমান সমান দশ, এই একটা সমীকরণ। সে X X tan theta plus Y cot theta সমান সমান টু, এটা এই সকল সম্মিলিত যে সমীকরণ, এই সমীকরণকে বলা হয় সঞ্চারপথ। অর্থাৎ যে সঞ্চারপথে এক্স আর ওয়াই থাকবে সেই সঞ্চার সেই সমীকরণকে বলা হবে সঞ্চারপথ। তাহলে আমরা সঞ্চারপথ সম্পর্কে কিছুটা হলে ধারণা পেলাম। এখন এখন আমাদের যে অঙ্ক আছে যে একটা বিন্দু এ কস টি আর A sine t, A cos t R A sign টি, এই বিন্দুর সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করা। যেহেতু যেহেতু সঞ্চারপথের যে বিন্দুটা সেটাতে এক্স ওয়াই, মানে এক্স ওয়াই সম্মিলিত পথকে বলা হবে সঞ্চারপথ। তাই সঞ্চারপথের যে বিন্দু, যে সঞ্চারপথ বা চল সঞ্চারপথ বা চলমান বিন্দু বলা যেতে পারে, আমরা চলমান বিন্দু বলি, যে চলমান বিন্দু P X Y, P X Y সমান সমান দেওয়া আছে আমাদের কত? A cos t comma A sine t. তাহলে এখানে কিন্তু এক্স মানে হলো এ কস টি, এক্স সমান সমান এ কস টি। এখানে আমার কস টির মান বের করে নিই, তাহলে কস টি সমান সমান এক্স বাই এ। ঠিক একইভাবে এখানে ওয়াই সমান হবে এ সাইন টি, তাহলে বা এখানে সাইন টি সমান হবে ওয়াই বাই এ। আমরা জানি আমরা জানি যে sine square t plus cos square t সমান সমান ওয়ান। এখন মান বসাবো, সাইন স্কয়ার টি হলে y square by a square plus x square by a square সমান ওয়ান, অর্থাৎ x square plus y square সমান সমান এ স্কয়ার। এই যে সমীকরণকে এটা বলা হয় সঞ্চারপথের সমীকরণ। যে সমীকরণে এক্স এবং ওয়াই থাকে সেটাকে বলা হয় সঞ্চারপথের সমীকরণ। তাহলে এখানে চলমান বিন্দু পি এক্স ওয়াই সমান কত আমাদের দেওয়া আছে a cos t a sine t। এখানে এক্স সমান সমান এ কস টি, এখান থেকে কস টির মান বের করলাম, আর ওয়াই সমান সমান এ সাইন টি, আমরা এখানে সাইন টির মান বের করলাম। এখন আমরা জানি sine square t plus cos square t সমান সমান ওয়ান, ত্রিকোণমিতিক যে সূত্র সেই সূত্র। এখন সাইন টি এর মান ওয়াই বাই এ অর্থাৎ y square by a square, cos t এর মান এক্স বাই এ অর্থাৎ x square by y a square সমান সমান ওয়ান। এখানে এ স্কয়ার লসাগু করলে হবে x square plus y square সমান এ স্কয়ার। এটাই হলো সঞ্চারপথের সমীকরণ। পরবর্তী যে অঙ্কটা আছে সেটা হলো ত্রিভুজ এবিসি। ত্রিভুজ এবিসি এর এ হলো এক্স ওয়াই, বি বিন্দু দেওয়া আছে, সি বিন্দু দেওয়া আছে। এ হতে বিসি এর উপর অঙ্কিত মধ্যমা দৈর্ঘ্য সাত, অর্থাৎ এটা সেম মনে করো একটা ত্রিভুজ, এটা এখানে এ আছে হলো এক্স ওয়াই আর বি আছে দেওয়া হলো মাইনাস সিক্স মাইনাস থ্রি আর সি আছে সিক্স থ্রি। আবার বলছে এ এ ডি যে মধ্যমা, এ হতে যে মধ্যমা, এটা হলো মধ্যমা, মধ্যমাবর্তী মধ্যমা আছে আমাদের সাত একক। যেহেতু এডি মধ্যমা, এডি যেহেতু মধ্যমা সেহেতু ডি অবশ্যই বিসি এর মধ্যবিন্দু। তাহলে এখন এখন সমাধান আমাদের দেওয়া আছে, দেওয়া আছে এ এক্স ওয়াই আর বি হলো মাইনাস সিক্স মাইনাস থ্রি আর সি হলো আমাদের সিক্স থ্রি। এখন বলা আছে এ ডি, এডি রেখা, এডি রেখা ত্রিভুজ এ বি সি এর মধ্যমা, এটা আমাদের বলা আছে মধ্যমা, অর্থাৎ অর্থাৎ এডি অর্থাৎ সরি এডি অর্থাৎ ডি বিন্দু, ডি বিন্দু ডি বিন্দু বিসি এর মধ্য বিন্দু। এই যে ডি বিন্দু, এই ডি বিন্দুটা বিসি এর মধ্যবিন্দু হবে। তা বিসি এর মধ্যবিন্দু মধ্যবিন্দু যদি হয় তাহলে ডি বিন্দু স্থানাঙ্ক কেমন হবে? অতএব ডি বিন্দুর স্থানাঙ্ক আমাদের বের করতে হবে। স্থানাঙ্ক ডি বিন্দুর স্থানাঙ্ক স্থানাঙ্ক, ডি বিন্দুর স্থানাঙ্ক মধ্যবিন্দুর সূত্র আমরা জানি যে এক্স ওয়ান যোগ X two by two comma Y one যোগ ওয়াই টু বাই টু, এটা মধ্যবিন্দুর সূত্র আমরা জানি। তাহলে আমাদের এই যে মাইনাস সিক্স, এটা এক্স ওয়ান আর মাইনাস থ্রি ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু, তার মানে এক্স ওয়ান হলো মাইনাস সিক্স, এক্স টু হলো সিক্স, এই যে এটা হলো minus six six by two comma Y one হলো ওয়াই হলো মাইনাস থ্রি যোগ ওয়াই টু হলো থ্রি বাই টু, তার মানে এটা আমাদের আসছে জিরো কমা জিরো। তাহলে মধ্যবিন্দু ডি বিন্দু স্থানাঙ্ক জিরো কমা জিরো। তাহলে এ বি সি দেওয়া আছে, বলা আছে এ ডি বি সি এর মধ্যমা। তা এ ডি বি সি এর মধ্যমা বলতে ডি বিন্দু হবে বি সি এর মধ্যবিন্দু, সেক্ষেত্রে ডি বিন্দু বি সি এর মধ্যবিন্দু। এখন ডি বিন্দু স্থানাঙ্ক হবে যে মধ্যবিন্দুর সূত্র এক্স ওয়ান যোগ X two by two comma Y one যোগ Y two by two, Y one যোগ ওয়াই টু বাই টু। তাহলে এখানে এক্স ওয়ান হলো minus six plus six by two, যেহেতু এটা এক্স ওয়ান, এটা ওয়াই এক্স ওয়াই ওয়ান, আর এক্স এক্স ওয়ান এটা এক্স টু আর এটা ওয়াই ওয়ান, এটা হলো ওয়াই টু। সেক্ষেত্রে আমরা মান বসিয়ে জিরো দিয়ে পেলাম। এখন আমাদের বলেছে এ ডি এর দূরত্ব সাত একক, এ ডি এর দূরত্ব বের করবো আমরা এখন। এ ডি এর দূরত্ব, এ ডি এর দূরত্ব এটা বলা আছে সাত একক, তার মানে এ ডি এর দূরত্বের সূত্র root over X one minus X two whole square. আমরা সূত্র লিখছি একটু, X one minus X two whole square plus Y one minus Y two whole square. সূত্রটা লিখে দিলাম, যার মনে নেই তার একটু মনে পড়ে গেল। তাহলে বা root over root over X one বলতে এক্স, এক্স টু ছিল জিরো, এটা ছিল জিরো, তাহলে zero whole square plus Y minus zero whole square সমান সমান সেভেন, অর্থাৎ এটা হচ্ছে X square plus Y square সমান সমান সেভেন স্কোয়ার, সেভেন স্কোয়ার অর্থাৎ উনপঞ্চাশ। এইটা হলো আমাদের সেই নির্ণীয় সঞ্চারপথের সমীকরণ। এ বিন্দুগামী যে রেখা যাচ্ছে তার সঞ্চারপথের সমীকরণ। অর্থাৎ আমাদের এ ডি এর দূরত্ব দেওয়া আছে সেভেন দেওয়া আছে, দূরত্বের সূত্র root over X one minus X two whole square plus Y minus Y Y two whole square তাই X minus zero whole square plus Y minus zero whole square, তাই X square plus Y square সমান সমান উনপঞ্চাশ। তাহলে আমাদের এ বিন্দুর সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করা হয়ে গেল। আমাদের আরেকটা দিয়ে আছে এ হলো এ বিন্দু দুই তিন, বি হলো মাইনাস ওয়ান ফোর, দুটা স্থির বিন্দু, আর পি বিন্দু এমনভাবে চলে যেন P A is to P B সমান সমান দুই is to তিন, আমার বলাই আছে। অর্থাৎ পি এ বলতে পি হলো পি বিন্দুর চলমান বিন্দু, পি হলো এক্স ওয়াই, পি হলো এক্স ওয়াই, চলমান বিন্দু পি এক্স ওয়াই, তাহলে আমাদের পি এর দূরত্ব বের করবো, পিবি দূরত্ব বের করবো, বের করে এর অনুপাত করে দুই টু তিন তিন করার পরে যে সমীকরণ আসবে ওইটাই আমার নির্ণীয় সঞ্চারপথের সমীকরণ। তাহলে আমাদের দেওয়া আছে ধরি চলমান বিন্দু, চলমান বিন্দু পি এক্স ওয়াই, এটা ধরতে হবে। আর এ বিন্দু দেওয়া আছে কত, এ বিন্দু দুই তিন, অর্থাৎ আমাদের পি এর দূরত্ব বের করি, পি এর দূরত্ব সমান সমান পি এ, তাহলে এক্স মাইনাস, আমরা একটু আগে সূত্র শিখলাম X one minus X two whole square plus Y minus Y two whole square, সেই সূত্রটা ইউজ করছি। রুট আবার এটা হবে Y minus Y minus three whole square, তাহলে এটা আমাদের আসছে হলো রুট আবার দিয়ে X square minus four X plus four A minus whole square সূত্র, প্লাস এটা হবে Y square minus six Y plus nine, এটা হলো এ মাইনাস হোল স্কয়ার সূত্র। ঠিক একইভাবে পিবি বের করো আমরা, পিবি একইভাবে পিবি বের করো, পিবি সমান সমান হবে একই, পি ছিল আমাদের এক্স ওয়াই আর বি হলো মাইনাস ওয়ান ফোর, অর্থাৎ এক্স প্লাস ওয়ান ফোর, অর্থাৎ X X minus X two minus minus plus plus Y minus Y two minus four, এই যে ফোর হোল স্কয়ার। তাহলে এর সূত্র আসবে আমাদের, আমাদের আসবে হলো X square plus two X plus one plus Y square minus eight Y plus চারি চারি ষোলো। তাহলে আমাদের এই যে পি এ আর পিবি পেয়ে গেলাম। তাহলে পি এ পি এ হলো পি এর দূরত্ব কি, দূরত্বের সূত্র X one minus X two whole square plus Y one minus Y two whole square, যে সূত্র ইউজ করে আমরা এখানে A plus minus whole square সূত্র, এ মাইনাস হোল স্কয়ার সূত্র ইউজ করলাম, করে আমরা যে একটা সমীকরণ পেলাম। আবার ঠিকই পিবি দূরত্ব একই হবে X one minus X two, X বলতে X plus one whole square Y minus four whole square দিয়ে আমরা একটা সমীকরণ একইভাবে। এবার শর্ত মতে দেওয়া আছে আমাদের, যে শর্ত মতে দেওয়া আছে P A is to P B সমান সমান দুই is to তিন, অর্থাৎ এটা হলো পি এ ভাগ পি বি সমান সমান দুই বাই তিন। এখন আমরা পি এর মান বসাবো, পি এর মান রুট আবার আমাদের দেওয়া আছে এটাই যে X square plus Y square minus four X minus six Y plus নয় চার তেরো, এইটা আমাদের আছে পি এ। আর পিবি আছে root over X square plus Y square, এই যে পিবি আছে plus two X plus two X minus eight Y plus ষোলো আর এক সতেরো, সতেরো সমান সমান দুই বাই তিন। এখন আমাদের রুট তুলতে হবে আর আড় গুণ করতে হবে। তাহলে P A is to PB সমান দুই is to তিন, তাহলে পি এ বা পি এ বাই পিবি সমান সমান দুই বাই তিন। আর পি এর মানটা আমরা ইউজ করলাম, পিবির মানটা ইউজ করলাম দুই বাই তিন। এখন আমাদের রুট তুলতে গেলে আমাদের অবশ্যই বর্গ করতে হবে, ওই পাশে বর্গ করে আড় গুণ করতে হবে। তাহলে বর্গ করে দিব এই পাশে, বর্গ করলে আমাদের হবে রুট উঠে যাবে, তাহলে কত x square plus y square minus four x minus six y plus তেরো বাই এটা হবে x square plus y square plus two x minus eight y plus সতেরো সমান সমান ওটা বড় করলে চার বাই নাইন। তার মানে এখন আট গুণ যদি আমরা করি তাহলে কত হবে নাইন এক্স স্কোয়ার, এটার সাথে নয় গুণ, এটার সাথে প্লাস কত নাইন ওয়াই স্কোয়ার, চার নয় ছত্রিশ এক্স, ছয় নয় চুয়ান্ন ওয়াই, নয় তেরো তিন নয় সাত সাত আছে এক দুই একশো সতেরো সমান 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 সমানের চার হবে এর সাথে গুণ, অর্থাৎ কত four x square plus four y square, তার দুই দুগুণি চার দুগুণি আট প্লাস এইট এক্স মাইনাস চার একটা বত্রিশ ওয়াই, বত্রিশ ওয়াই প্লাস চার সতেরো চার সাত আঠাশের আট দুই সাত চার চার আটষট্টি, চার সতেরো আটষট্টি, চার সতেরো আটষট্টি, সরি জিরো দেওয়া হয়ে গেছে, হবে না, আটষট্টি। এবার আমাদের সব এক সাইড করতে হবে, অর্থাৎ এক সাইড করলে আমাদের হবে যে এই ফোর এক্স স্কোয়ার এই নাইন এক্স বিয়োগ যাবে, বিয়োগ দিয়ে আমাদের আসবে এখান থেকে এটা বিয়োগ বিয়োগ যাবে, বিয়োগ করলে ফাইভ এক্স স্কোয়ার হবে প্লাস এইটাতে এটা বিয়োগ যাবে, অর্থাৎ কত ফাইভ ওয়াই স্কোয়ার আর মাইনাস ছত্রিশ, মাইনাস ছত্রিশ এক্স প্লাস এইট এক্স, এবার তাহলে এক সাইড করলে মাইনাস হবে, তো ছত্রিশ আর মাইনাস আট মাইনাস চুয়াল্লিশ এক্স, চুয়াল্লিশ এক্স, ঠিক একইভাবে মাইনাস চুয়ান্ন ওয়াই বত্রিশ পাশ আসবে, বত্রিশ প্লাস হয়ে যাবে, তাহলে এর সাথে প্লাস করলে অর্থাৎ বিয়োগ করতে হবে, তাই না, মাইনাস আর বিয়োগ করতে হবে, বিয়োগ করলে দুই তিন আর দুই পাঁচ বাইশ, বাইশ ওয়াই মাইনাস বাইশ ওয়াই আর একশো সতেরো, এই যে একশো সতেরো আটষট্টি এ দুটো বিয়োগ হবে, বিয়োগ হলে হবে আট নয় আট হচ্ছে এক, এক আর ছয় সাত, সাত আর চার এগারো, উনপঞ্চাশ ইকুয়াল জিরো। এটাই হলো আমাদের নির্ণয় সেই সঞ্চারপথের সমীকরণ, নির্ণয় সঞ্চারপথের সমীকরণ। তাহলে এখানে আমরা কি করলাম, আট গুণ করলাম, প্রথমে নয় দিয়ে সবার গুণ করলাম, গুণ করে বসালাম, তারপর চার দিয়ে সবার গুণ করলাম, গুণ করে এই বসালাম, বসানোর পরে আমরা সবগুলো এক সাইড করবো, মানে সমান সমান জিরো তৈরি করবো। তো এইট নাইন এক্স স্কোয়ার এর সাথে বিয়োগ হবে five x square, nine y square এর সাথে বিয়োগ হবে ফাইভ ওয়াই স্কোয়ার, মাইনাস ছত্রিশ এক্স মাইনাস এইট এক্স, তাহলে কত হবে ছত্রিশ আর আট চুয়াল্লিশ এক্স মাইনাস চুয়ান্ন ওয়াই এ পাশে আসলে প্লাস বত্রিশ ওয়াই, তাহলে মানে মাইনাস বাইশ ওয়াই, একশো সতেরো বিয়োগ আটষট্টি হবে উনপঞ্চাশ। এইটা আমাদের নির্ণয় সেই সঞ্চারপথের সমীকরণ।
এখানে বলা হচ্ছে এ জিরো একটা বিন্দু আর জিরো এ একটা বিন্দু, এই বিন্দুদ্বয় হতে একটি সেটের বিন্দু সময় দূরত্বের বর্গ, দূরত্বের বর্গ অর্থাৎ সে মনে মনে করি যে এটা এ জিরো, এটা এ জিরো, এটা এ বিন্দু, আর এটা বি বিন্দু হলো জিরো এ, বি বিন্দু জিরো এ, একটা সেট সে মনে করি এটা এটা পি এক্স, এটা ধরে নিলাম একটা সেট, চলমান সেট। বলছে এই যে পি এর দূরত্ব, এর যে দূরত্ব আর পি বির যে দূরত্ব, এর দূরত্ব, এদের বর্গের অন্তর, দূরত্বের বর্গের অন্তর, দূরত্বের বর্গের অন্তর হলো টু এ। টু এ হলে আমাদের সঞ্চারপথের সমীকরণটা কত হবে? তাহলে যদি ধরি চলমান বিন্দু, চলমান বিন্দু পি এক্স ওয়াই, আর এ বিন্দু আমাদের আছে এ জিরো, আর বি বিন্দু আছে জিরো এ। এখন পি এর দূরত্ব বের করবো, অতএব পি এর দূরত্ব, পি এর দূরত্ব, পি এর দূরত্ব আমাদের সূত্র যে X one minus X two whole square plus Y one minus Y two whole square, অর্থাৎ এখানে হবে X minus A whole square plus Y minus zero whole square. তাহলে আমাদের এখানে থাকছে যে রুট আবার রুট আবার এটা সূত্র হবে X square minus two A X plus A square plus Y square, এইটা আমাদের আসছে। ঠিক একইভাবে পি বি দূরত্ব, পি বি দূরত্ব, পি বি দূরত্ব হবে রুট আবার একইভাবে পি, এটা X one minus X two whole square, অর্থাৎ X minus zero whole square plus Y minus A whole square, এটা আসছে আমাদের X square, X square plus Y square minus two A Y plus A square. তাহলে আমাদের পি এর দূরত্ব আর পি বির দূরত্ব পেয়ে গেলাম। শর্ত মতে আমাদের দেওয়া আছে যে দুটো এই এই যে দুটো পি এ আর পি বি এদের বর্গের অন্তর সমান সমান টু এ, তাহলে পি এ স্কয়ার বর্গ অর্থাৎ P A square minus P B square, এই যে অন্তর মানে বিয়োগফল, অন্তর মানে বিয়োগফল, অন্তর বলতে আমাদের পার্থক্য বোঝানো যায়, অন্তর মানে পার্থক্য বোঝানো যায়, সমান সমান টু এ। এখন এখানে আমাদের পি এ বড় না পি বড় এটা আমরা দুটো একটাও জানি না, এই জন্য আমরা এখানে প্লাস মাইনাস দেবো। যখন আমরা প্লাস ইউজ করবো তখন হয় পি এ বড় হবে, আর যখন মাইনাস ইউজ করবো তখন পি বি বড় হবে, এই জন্য plus minus two A. Plus minus two A দেওয়ার উদ্দেশ্য এটা যে পি এ বড় অংশ বড়, পি পি এ অংশ বড়, অর্থাৎ পি অংশ বড়, কোনটা বড় আমরা জানি না। এখন আমরা মানটা ইউজ করব পি এ স্কয়ার, একবার স্কয়ার করে দিই, তাহলে কত হচ্ছে X square minus two A X টু এক্স প্লাস কত A square plus Y square minus P B square, অর্থাৎ X square plus Y square minus two A Y plus A square সমান সমান প্লাস মাইনাস টু এ। তাহলে এখানে আমাদের আচ্ছা এখানে তাহলে পিআই স্কোয়ারের মান একবারে রুট রুট তুলে দিলাম, দিয়ে আমাদের এটা থাকছে। এখন যদি মাইনাসটা ব্র্যাকেট তুলে দেওয়া হয় এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাবে, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে যাবে, তারপরে এ স্কোয়ার এ স্কোয়ার কেটে যাবে, থাকবে এখানে মাইনাস টু এ এক্স আর এটা থাকবে মাইনাস মাইনাস প্লাস টু এ ওয়াই সমান সমান প্লাস মাইনাস টু এ। অর্থাৎ এখন যদি আমরা মাইনাস টু এ কমন নিই, মাইনাস টু এ যদি কমন নিয়ে মাইনাস টু এ কমন নেই তাহলে থাকবে মাইনাস টু এ, এটা যদি কমন নেওয়া হয় এক্স মাইনাস ওয়াই সমান সমান প্লাস মাইনাস টু এ, অর্থাৎ আমাদের এখানে থাকছে এক্স মাইনাস ওয়াই সমান সমান প্লাস মাইনাস ওয়ান, তাহলে থাকছে আমাদের এক্স মাইনাস ওয়াই সমান সমান প্লাস মাইনাস ওয়ান। এই যে এক্স মাইনাস ওয়াই সমান সমান প্লাস মাইনাস ওয়ান, এইটা হলো আমাদের নির্ণয় সে নির্ণয় সেই সঞ্চারপথের সমীকরণ। তাহলে এখানে যে X square minus two X plus A square Y square minus X plus Y square, এটা আমাদের যে পি এ আর পি বির মান বসে আমরা পেলাম। এখানে ব্র্যাকেট তোলার পরে আমাদের এক্স স্কোয়ার কেটে যাবে, ওয়াই স্কোয়ার কেটে যাবে, আর এই যে এ স্কোয়ার এ স্কোয়ার কেটে যাবে, অর্থাৎ এই এক্স আমি আবার দেখাচ্ছি এই এক্স স্কোয়ার কেটে যাবে, আর এই ওয়াই স্কোয়ার কেটে যাবে, আর এই এ স্কোয়ার কেটে যাবে, থাকবে কিনা মাইনাস টু এক্স আর মাইনাস হচ্ছে প্লাস টু এ ওয়াই সমান সমান প্লাস মাইনাস টু এ। এখান থেকে মাইনাস টু এ কমান নিলে এক্স মাইনাস ওয়াই প্লাস থাকে, এবার টু এ ভাগ করলে এটা প্লাস মাইনাস ওয়ান হবে এক্স মাইনাস ওয়াই। এ হয় নির্ণয় সেই সঞ্চারপথের সমীকরণ। একটি চলন বিন্দু সঞ্চারপথ নির্ণয় করো যা টু মাইনাস ওয়ান হতে ফোর একক দূরত্বে অবস্থিত। তার মানে একটা চলন বিন্দু সঞ্চারপথ সে মনে করে এটা হলো পি এক্স ওয়াই আছে, পি এক্স ওয়াই এই বিন্দু, এই বিন্দু আর এইটা হলো টু মাইনাস ওয়ান, এদের যে দূরত্ব, এদের দূরত্ব বলা হচ্ছে ফোর একক। ওই সঞ্চারপথের সমীকরণটা নির্ণয় করো। তাহলে আমাদের ধরি চলমান বিন্দু, চলমান বিন্দু পি এক্স ওয়াই এটা ধরে নিলাম, আর যে বিন্দু দেওয়া আছে সেটা ধরলাম এ হলো টু মাইনাস ওয়ান, এটা পি এর দূরত্ব, পি এ এর দূরত্ব এটা দেওয়া আছে ফোর একক। তাহলে পি এর দূরত্ব রুট আবার আমাদের X minus two whole square plus দুটো বিন্দুর দূরত্ব সেই দূরত্ব Y plus one whole square সমান সমান ফোর। এখন আমাদের যেহেতু রুট আছে, দুভাবে রুট তুলে যদি বর্গ করতে বর্গ করলে আমাদের এটা বর্গের সূত্র X square minus four X plus one plus four, অর্থাৎ আমাদের হোল স্কয়ার সূত্র A square minus two A B plus B square. ঠিক একইভাবে এখানে Y square plus two Y plus one সমান সমান চারি চারি ষোলো। তার মানে আমাদের আসছে হলো X square plus Y square minus four X plus two Y minus, এটা পাঁচ ষোলোতে পাঁচ বিয়োগ করলে আমার থাকে উনিশ, সরি ষোলোতে পাঁচ বিয়োগ করলে আমার এগারো থাকে, এগারো সমান সমান জিরো। তাহলে মাইনাস মানে ফাইভ মাইনাস ষোলো, তাহলে ষোলো, এগারো থাকে। তাহলে আমাদের এখানে কি বলা আছে, বলেই দেওয়া আছে যে টু মাইনাস ওয়ান হতে যে ওই বিন্দু দূরত্ব হলো ফোর একক। তাহলে আমাদের যেহেতু ওই বিন্দুটা P X Y, P X Y এখান থেকে বিন্দু দূরত্ব বের করো, দূরত্ব সমান সমান ফোর হবে। তারপরে আমাদের যে সমীকরণ বের হবে ওই সমীকরণ নির্ণয় আনসার। তাহলে এখানে আমাদের দূরত্ব বের করার পরে আমরা ক্যালকুলেশন করে পেলাম যে X square plus Y square minus four X plus two Y minus এগারো টু জিরো, ইহাই নির্ণয় সঞ্চারপথের সমীকরণ। এটা উত্তর আমাদের। তাহলে এভাবে সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করতে হলে আমাদের এভাবে অপশন দেওয়া থাকবে, সেভাবে সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করতে হবে। আজকে আমরা সঞ্চারপথের সমীকরণ নির্ণয়ে কয়েকটা কয়েকটা অঙ্ক নিয়ে অঙ্ক নিয়ে সলিউশন করলাম। তোমরা এই অঙ্কের আলোকে বা এই সমাধানের আলোকে বাকি অঙ্কগুলো করার চেষ্টা করবা চেষ্টা করবা। আমি আমার বিশ্বাস তোমরা এই সঞ্চারপথ সমীকরণ ভালোভাবেই বুঝতে পেরেছো, এবং তোমরা যদি এই সমীকরণ বা এই আমার এই কন্টেন্টগুলো দেখে তোমরা যদি তোমরা যদি ভালো ভালো উপকৃত হও, তাহলে অবশ্যই তোমরা বেশি বেশি শেয়ার শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ তৈরি করে দিও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই বলে আজকের ক্লাস এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।